Finding the true subject, যা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটি গুরুত্বপূর্ণ পার্ট। এক্ষেত্রে আগে আমাদের জেনে রাখতে হবে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন কিংবা প্রিপোজিশনাল ফ্রেজ বা যে কোনো ধরনের মডিফায়ার এটা সাবজেক্ট হতে পারে না, তবে দা প্লাস অ্যাডজেক্টিভ এটা সাবজেক্ট হতে পারে। আমরা এক্ষেত্রে আজ আমরা আলোচনা করব প্রিপোজিশনাল ফ্রেজ নিয়ে, যেহেতু পরীক্ষায় বেশি আসে প্রিপোজিশনাল ফ্রেজ থেকে প্রশ্ন এসে থাকে, অর্থাৎ প্রিপোজিশনাল ফ্রেজের আগে সাবজেক্ট দেখে আমাদের ভার্ব বসাতে হয়। এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটি গুরুত্বপূর্ণ rules. On the table is broken. আচ্ছা, আমরা জানি অন হচ্ছে কি প্রিপোজিশন, আর is এর আগের অংশ পর্যন্ত এই অংশটা হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ। এটা একটি রং সেন্টেন্স, কারণ প্রিপোজিশনাল ফ্রেজ কখনো সাবজেক্ট হতে পারে না। এরপর দেখি the book on the table is broken. এখানে দেখা যাচ্ছে অন প্রিপোজিশন এবং ভার্বের আগের অংশ পর্যন্ত, অর্থাৎ টেবল পর্যন্ত, অন থেকে টেবল পর্যন্ত এই অংশটি হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে এটা কখনো সাবজেক্ট নয়, সাবজেক্ট হচ্ছে কি দা বুক। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হলো প্রিপোজিশনাল ফ্রেজ কখনো সাবজেক্ট হতে পারে না। যেমন অন the table এটা প্রিপোজিশনাল ফ্রেজ, এক্ষেত্রে এর আগের অংশটাই হচ্ছে কি সাবজেক্ট। এই হেড ওয়ার্ডটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, এটা যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। তাহলে আমরা প্রিপোজিশনাল ফ্রেজের পূর্বের অংশ দেখে ভার্ব বসাবো। The study of languages is নাকি are very interesting. আমরা জানি অফ ল্যাঙ্গুয়েজেস এটা হচ্ছে একটা কি প্রিপোজিশনাল ফ্রেজ। এক্ষেত্রে ল্যাঙ্গুয়েজেস এটা প্লুরাল, কিন্তু প্লুরাল হলেও ভার্ব প্লুরাল হবে না, কারণ আমরা দেখতে হবে এর আগের অংশটাকে। এটা দেখবো না, প্রিপোজিশনাল ফ্রেজ আমরা দেখার দরকার নেই, আমরা দেখবো হচ্ছে কি এর আগের অংশটা। এর আগের অংশটা কি the study. এই হেডওয়ার্ডটা হচ্ছে সিঙ্গুলার, সুতরাং ভার্ব হবে সিঙ্গুলার। এখানে সিঙ্গুলার ভার্ব কোনটা? ইজ, আর হবে না। পরের প্রশ্নটা দেখি, the effects of the climate change devastating. Devastating মানে বিধ্বংসী। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অফ the climate change এই পুরো অংশটা এটা প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে এবং চেঞ্জ পর্যন্ত এই পুরো অংশটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। এক্ষেত্রে যে ভার্বটা বসাবো আমরা এই ভার্বের অংশ পর্যন্ত, তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ, আমরা এটাকে দেখে ভার্ব বসাবো না, আমরা দেখবো এর আগের অংশটা। আমরা দেখতে পাচ্ছি the effects, এখানে ইফেক্টসটা হচ্ছে কি কি প্লুরাল, যেহেতু এখানে হেড ওয়ার্ডটা সাবজেক্টটা প্লুরাল, সুতরাং আমরা এখানে প্লুরাল ভার্ব গ্রহণ করব। এক্ষেত্রে নিচের অপশন থেকে is, R, has, had, এখান থেকে শুধুমাত্র প্লুরাল আর রয়েছে হচ্ছে আর, আর বাকি এই দুইটা হচ্ছে সিঙ্গুলার, এগুলো হবে না, যেহেতু আমাদের হেড ওয়ার্ড হচ্ছে প্লুরাল, সুতরাং আমাদের ভার্ব গ্রহণ করতে হবে প্লুরাল। হ্যাড হচ্ছে না, কারণ এখানে মিনিং এর কারণে, আর এখানে ভার্ব প্লাস আইএনজি যেহেতু রয়েছে, সুতরাং হ্যাড প্রশ্নই আসে না। আমাদের আনসার হবে কি আর।